আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে হাত পা ঠান্ডা হয়ে গেলে আমাদের কী ধরনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের হাত পা ঠান্ডা হলে মানে কী ধরনের ক্ষতি হয়। আমাদের হাত পা ঠান্ডা হলে প্রথমে আমাদের অতিষ্ঠ লাগতে পারে, মানে সবসময় খারাপ লাগতে পারে, কোনো কাজে মন বসবে না, বা গৃহিণী হলে কোনো কাজকর্মে মন বসবে না, বা পুরুষ মানুষ হলে বাইরে কোনো কাজকর্মে মন বসবে না, সবসময় হাত পা ঠান্ডা হয়ে আসবে, জ্বর জ্বর লাগবে, নিজের কাছে খারাপ লাগবে, বা পুরুষ মানুষ হলে টেস্টোস্টেরন হরমোন দিয়ে ঘাটতি হয়ে যাবে, স্বামী স্ত্রী গন্ডগোল হবে, আর স্ত্রী মানুষ হলে স্ত্রী যে সমস্ত গোপন অসুখ সেগুলো থাকবে। আর এক সময় কিন্তু আপনার এভাবে লো প্রেশার বা হাত পা ঠান্ডা হতে পারে, বা লাইফ হিস্ট্রি দেখা গেছে যে আমাদের জ্বর বা অসুখ বিসুখ আছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, নিজেকে ভালোবাসুন। সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।